দর্শক, আমরা এই মুহূর্তে বসে আছি ফকিরহাট বাজারের একটি মুদি দোকানে। গত 2 দিন আগে আপনারা একটি ভিডিওতে লক্ষ্য করেছেন যে ফকিরহাট বাজারে তেল কাণ্ড, অর্থাৎ ফকিরহাট বাজারে যে তেল সিন্ডিকেট, এটি খুব মারাত্মক আকারে ধারণ করেছে। শুধু রূপচাঁদা, পুষ্টি এগুলো না, প্রতিটা তেল কোম্পানি কিন্তু আসলে এই ধরনের একটা সিন্ডিকেট তৈরি করে নিয়ে বসে আছে। সারা বাংলাদেশে যখন বোতলজাত তেলের সংকট এবং ডিলার এবং কোম্পানি সাধারণ দোকানদারদের উপরে চাপিয়ে দিচ্ছে বাড়তি পণ্যের বোঝা, ঠিক তখনই ফকিরহাটে একটি ভিডিও গত 2 দিন আগে ভাইরাল হয়েছিল, যে ভিডিওতে একজন দোকানদার তিনি একজন কাস্টমারের কাছে তেল বিক্রি করবেন, কিন্তু শর্ত তার চাল নিতে হবে, এমনটি একটি শর্ত ছিল। এবং ক্রেতা আসলে সেই শর্তে রাজি ছিলেন না। এবং দোকানদার বলছেন যে আসলে ডিলার তাদের উপরে এই বোঝাটি চাপিয়ে দিচ্ছে। আমরা ডিলারের সাথে কিছুক্ষণ আগে কথা বলেছিলাম, একজন এইচআর এর সাথে। তিনি আসলে বিষয়টি সম্পূর্ণভাবে অস্বীকার করছেন। পুরো ফকিরহাটকে আমরা জরিপ করে দেখেছি যে আসলে প্রতিটা দোকানেই কিন্তু ডিলার থেকে তাদের উপরে বাড়তি তেলের সাথে, অর্থাৎ 3 কার্টুন তেল নিলে তাদের 10 কেজি চাল অথবা ডাল, এগুলো একটি বাড়তি বোঝা হিসেবে চাপিয়ে দিচ্ছে এবং এটি বিক্রির একটি চাপ তারা প্রয়োগ করছে, যেটি আসলে সাধারণ কাস্টমার খুব ভালোভাবে এটি কি নিচ্ছে না। দর্শক, আমরা কথা বলছি ফকিরহাট বাজারের বিভিন্ন দোকানদারের সাথে। আসলে এই তেলের যে তেল কাণ্ডটা, এটি আসলে গভীরে কি, সে বিষয়ে আপনাদের আমি এখন জানাবো। তাহলে চলুন একজন দোকানদারের সাথেই কথা বলি। এই যে মাঝখানে যে ব্যাপারটা, যে তেল কাণ্ড, এটার নেপথ্যে আসলে কি রয়েছে?
এই তেল আমার ঘরে মোটে কোনো তেল নাই। ওই লোকে একটা তেল দিলাম, তেল দিইনি আমি দেবো না, তারপরে একটা তেলের কথা বলেছি তো ওই তেলটাই তার দিতেই হবে। দেবো না কেন? তার জন্য আমার এই ম্যাজিস্ট্রেট প্যাটের এদিক সেদিক দেয় আমার এই কথা বলতেছি।
না, একজন কাস্টমার সে আসলে তো বলবেই, আপনি তেলের সাথে যদি বাড়তি কোনো পণ্য বোঝা হিসেবে তাকে চাপিয়ে দেন, তাহলে তো সে অবশ্যই কথা বলবে। আমি এটার বিষয়ে যাচ্ছি না, আমি আপনার কাছে শুনতে চাচ্ছি ডিলার আপনাকে জোর করে এই পণ্য চাপিয়ে দিচ্ছে কিনা?
হ্যাঁ, এই ডিলার 1 কার্টন তেলের সাথে 5 কেজি পোলার চাল নিতে হবে, 3 কার্টন তেলের সাথে 10 কেজি পোলার চাল নিতে হবে, বা এমনি বাসমতি নিতে হবে। 320 টাকা দামের চাল, তাকে না নিলে তেল দেবে না, তোমার দোকানের ধারে সে আসবে না। তাহলে আমরা কি করতে পারি? আমাকে এখন ওই 1 কেজির সাথে 1 কেজি চাল যদি দিয়ে আমি 850 টাকায় তার কাছে দাম চালি, সে কয় 850 টাকা দিয়ে নেবো, চাল নেবো না।
880 টাকা দিয়ে নেবো না।
আপনি কোন কোন কোম্পানির তেল বিক্রি করে থাকেন?
কম বেশি হচ্ছে পুষ্টি বেশি, তীর বেশি, আর রূপচান্দা বেশি দাম বেশি। বসুন্ধরা ছিল এই তেল, এখন এরা পুষ্টি বসুন্ধরা দিচ্ছে না, এখন দিচ্ছে ফকিরহাটের তীর কোম্পানি আর হচ্ছে রূপচান্দা।
এরা কি সবাই এই বাড়তি হিসেবে চাল এবং ডাল এটা চাপিয়ে?
সবাই বাসটি চাপাই দিচ্ছে। এই যে কালকেরা পুষ্টি মাল আইছে, পুষ্টি কোম্পানির মাল আইছে, পুষ্টি করছে আমার কাছে 4 কার্টনে 4250 টাকা সরষের তেল নিতে হবে, তারপরে তোমার আমি 3 কার্টন সোয়াবিন দেবো, 4200 টাকা সরষের তেল নিয়ে 3 কার্টন সোয়াবিন দেবো আমি, এই কথা সে বলতেছে। তারপরও আমি তার কাছে মাইনে নিয়েছি যে 3 কার্টন 4 কার্টন সরষের তেল দিয়ে আমার 3 কার্টন দেয় আমি রোজা পর্যন্ত আমি চালাই, এই বলতেছে পুষ্টি কোম্পানির ম্যানেজার। নিতেই হবে বাধ্যতামূলক, চাইল ডাল না নিলে আমার দ্বারে তেল, আমার তেল দেবে না, আমার ঘরে একটা তেলও নেই।
ফকিরহাট বাজারে আসলে ফকিরহাট ও তার আশপাশ যারা ডিলার আছেন তারা দাবি করছেন যে তাদের কাছে মালের পর্যাপ্ততা রয়েছে এবং তারা কোনো সিন্ডিকেটের সাথে না, এবং প্রতিটা দোকানে তারা যে মাল বিক্রি করছেন সেটার সাথে তারা আসলে কোনো বাড়তি পণ্য তাদেরকে বোঝা হিসেবে দিচ্ছেন না। কিন্তু দোকানদাররা দাবি করছেন তেল কিনলে তাদের বাধ্যতামূলক চাল কিনতে হচ্ছে এবং তাদেরকে কোনো মেমো প্রদান করা হচ্ছে না।